আসসালামু আলাইকুম, Rahat's Mom Vlog ভিডিওতে জানাই আপনাদের স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ঝলমলে রোদ উঠেছে, আমি গাছগুলোতে পানি দিয়ে নিচ্ছি। আমি আজকে সকালবেলার নাস্তায় বানাবো খুদের চালের ভাত ও ভর্তা, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করবেন। আমি রান্না করতে চলে এসেছি। পেঁয়াজ ও কাঁচামরিচগুলোকে আমি ভেজে নিয়ে একটুখানি লবণ দিয়ে দিলাম। আবার আমি একটুখানি ভেজে নিয়ে ধুয়ে রাখা খুদের চালগুলোকে আমি এইবার ঢেলে দেব। তো ধুয়ে রাখা খুদের চালগুলো আমি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, একদম ঝরঝরে করে। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি পানি দিয়ে দেব। আমি পানি দিয়ে দিয়েছি, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ওই চুলায় আমি তিলগুলোও ভেজে নিয়েছি। আমি কালো জিরো তিল ভর্তা করব। এই চুলায় আমি আবার ভাতটা দেখে নিচ্ছি। এখন আমি একটুখানি নেড়ে চেড়ে দিয়ে লবণটাও দেখে নেব। তো আমার লবণ একটুখানি কম হয়েছে, আমি লবণটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি কালো জিরা ভেজে নিচ্ছি। আমার শাশুড়িরা কিন্তু আগে অনেক খেত এগুলো, আমরা এখন খেতেই পারি না শহরে এসে। তো আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার ভেজে নেওয়া শেষ। আমি এবার পাটায় ভর্তা করে নেব। আমি শিলপাটায় কালো জিরে, পেঁয়াজ, রসুনগুলো ভর্তা করে নিলাম। একইভাবে আমি তিলগুলোকেও ভর্তা করে নিচ্ছি। তো আমার ভর্তা করা শেষ, আমি খেতে বসেছি। শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।